কিছুদিন থেকে আমার শহরে খুবই তুষার হচ্ছে, একদম বরফে ঢেকে গেছে। এর ভিতর নেইবারদের দেখে আমার ছেলে আর তার ফ্রেন্ডদের দেখে তুষারের ভিতরে খেলতেছে, দৌড়াদৌড়ি করতেছে। তো কয়দিন থেকে সে জিদ্দি করতেছিল। নর্মালি দুপুরের সময় তাওহিদটা ঘুমাতে চায় না, আমার ছোট ছেলের নাম তাওহিদ। তো আজকে খুব কষ্ট করে ঘুম পাড়ায় বড় ছেলেকে নিয়ে একটু তুষারে গেলাম। তুষারে বলতে দূরে না, আমার জাস্ট দরজার সামনে দেখেন কত পরিমাণ তুষার জমে গেছে, একদম তুষারের স্তূপ প্রায় বেশিরভাগ ঢেকে গেছে। এটা দুই দিনের পরের একটা ভিডিও, দুই দিন আগে আরও পরিমাণ অনেক বেশি ছিল, প্রায় আট দশ ইঞ্চি পরিমাণ তুষার জমে গেছিল। এখন ধীরে ধীরে মেল্ট হইতেছে শেষের দিকে আসলে। তো আমার ছেলে খুবই পছন্দ করে তুষার, তুষারে খেলতে। আসলে ছোট ছেলেকে সময় দিতে দিতে বড় ছেলেকে ওইভাবে সময় দেওয়া এখন আর হয় না। তার ছোটোখাটো ইচ্ছা অপূর্ণ রাখাটা আমার কাছে মানে কষ্ট লাগে। আমার মনে হয় তার সাথে যেরকম এই দশটা বছর কাটাইছি, এখনও যদি তার সাথে ওইভাবে সময়টা কাটাইতে পারতাম। আসলে সংসার, ছোট বাচ্চা, বাসার কাজ সব মিলে বড় ছেলেকে ওইভাবে, আর ওর বড়ও হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এখন দশ বছর শেষ হলো, এগারো বছরে পা দিবে সামনে। তো ওইভাবে তো ওইভাবে ওর সাথে খেলাধুলাও করা হয় না। তো আমাকে বলতেছিল মা চলো তুষারের মধ্যে আজকে একটু খেলি। তো এই যে দেখেন কি সুন্দর করে সে খেলতেছিল, আমি টুকটাক ফুটেজ নিতেছিলাম আর বলতেছিলাম তোমার কিন্তু ঠান্ডা লাগবে চলো। তো দুই মা ছেলে মিলে তুষারে কিছুক্ষণ একটু সময় কাটানোর পর এসে ওকে খুব মজা করে একটা রং চা বানাই দিছি, আদা ছেঁচে, তারপরে তুলসী পাতা দিয়ে, লেবু দিয়ে, লং দিয়ে। কারণ আমি জানি আমরা তো এশিয়ান, আমাদের এরকম তুষারটা আসলে গায়ে স্যুট করবে না, ঠান্ডা লেগে যাবে। এই দেখেন এটা সন্ধ্যার একটা ভিউ, আমি জানলা থেকে নিছি, কি পরিমাণ এখন তুষারপাত হইতেছে। এখন প্রায় সন্ধ্যা সাতটার মতো বাজে। আর এই ফুটেজটা আমার হাজব্যান্ড নিয়েছিল। দুপুরে তার খেলে ঠিক মতো হয় নাই, তার ইচ্ছা সন্ধ্যার পরে তুষার দেখতে কেমন হয়, আরও কতটুক জমে গেছে সারাদিন সারা বিকাল পড়ার পরে। তো ওর বাবার সাথে বের হয়ে গেছে। এই যেটা আমার হাজব্যান্ড, ও ফুটেজ নিয়েছিল আমার জন্য যাতে আমি ব্লগে দিতে পারি। আমি খেয়াল করি অনেক, সে আমাকে অনেক সাপোর্ট করে। এখানে সেখানে ঘুরতে গেলে বা কোনো কাজে গেলে কোনো ইন্টারেস্টিং জিনিস থাকলে খুব সুন্দর করে টুকটুক করে ফুটেজ নিয়ে রাখে আমার জন্য, যাতে আমি ব্লগে ইউজ করতে পারি। আসলে ছোট বাচ্চা নিয়ে এখানে সেখানে আমি খুব কমে যেতে পারি। বেশিরভাগ ঘোরা টোরার ভিডিওগুলো আমার হাজব্যান্ড করে। আর আমি ঘুরতে গেলেও কিন্তু দেখা যায় বাচ্চাকে সময় দিতে হয়, তো ওইভাবে ফুটেজ নেওয়া হয় না। আর দেখেন ও খুব সুন্দর করে কিন্তু ফুটেজ নেয়। এখন প্রায় সাড়ে সাতটার মতো বাজে, এখন তো খুব দ্রুত রাত হয়ে যায়। আর সে বাইরে দেখাইতেছে আপনাদের, আপনাদের জন্য সে ফুটেজ করছে। আর দেখেন এটা আমার বাসায় ওঠার সিঁড়ি, কি পরিমাণ তুষার জমে গেছে, সম্পূর্ণ শহর ঢেকে গেছে। আর এরকম কিন্তু প্রায় সাত দিন থাকবে আমাদের শহরে। এই যে দেখেন, তো এই সুযোগে আমার জামাই যখন ফুটেজ নিতেছে, ছেলে কিন্তু আরও খেলাধুলা করতেছিল।
তো আলহামদুলিল্লাহ ও খুব সুন্দর অ্যাবজর্ব করতে পারে, ওর ঠান্ডা মশালা লাগে না। মেবি ওর এই ওয়েদারে স্কুল করতে হয়, বের হইতে হয়, এই কারণে হয়তো ঠান্ডাটা লাগে না। আর কেন জানি আমি যদি একটু দরজাটাও খুলি, ঠান্ডা বাতাসটা আমার নাকে মুখে লাগলেই আমার সেদিনই জ্বর জ্বর ভাব চলে আসে। আমার কোনো মতেই ওয়েদার স্যুট করে না। দেখেন এই যে পায়ে পায়ে যে হেঁটে হেঁটে আসছে, ওই যে দূরে আমার বাসা দেখা যাইতেছে, আর কি পরিমাণ স্নোতে হাঁটলে কতটুকু গর্ত হয়ে যায়। আর খুব সুন্দর করে আমার হাজব্যান্ড ফুটেজ নিতেছিল। আর কেন জানি ওরও ঠান্ডা লাগে না, মেবি ও এরকম ইয়েতে ছিল, আগে তো ইউরোপ ছিল, স্টকহোমে তো ওইখানে প্রচুর পরিমাণ ঠান্ডা, তুষার, মাইনাস থাকতো সবসময়, তারও অভ্যস্ত হয়ে গেছে। তারপর জবে যেতে হয় খুব সকালে, আর আস্তে আস্তে চারটা বেজে যায়। আর এই যে দেখেন ওইখানে ই করছে, ওই যে আমার ছেলে মনে হয় অনেকক্ষণ ঘুরতেছিল, ওর বাবা ধমক দিয়ে ওইখানে বসায় রাখছে। এই যে দেখেন কি অবস্থা। আর